ত্রয়োদশ জাতীয় সংসদ দুর্বল ও ঝুঁকিপূর্ণ হবে। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন হবে দু হাজার আঠাশ সালের জানুয়ারিতে। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ আলোচনা করবো এই বিষয় নিয়ে। Awami League কে বাইরে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সংসদ দুর্বল হওয়ার সম্ভাবনাই বেশি স্পষ্ট হয়ে উঠছে। Awami League এর মতো বিশাল জনসমর্থনের দলকে নির্বাচনের বাইরে রাখা হলে সেই সম্ভাবনা পরিষ্কার হয়ে যাবে। এর মধ্য দিয়ে দলটির হাতে আন্দোলনের সুযোগ আসবে। নির্বাচনে তাদেরকে আসতে দেওয়া হয়নি অভিযোগ তুলে Awami League দেশে বিদেশে যে জনমত গড়ে তুলবে ও আন্দোলন শুরু করবে সেটির জনসমর্থন পাবে, আন্দোলনের ভ্যালিড পয়েন্ট পাবে Awami League. সেই ক্ষেত্রে বিদেশি সমর্থনও দ্রুত পেয়ে বসতে পারে Awami League. Awami League কে বাইরে রেখে নির্বাচন করলে এমন সম্ভাবনার কথাই বেশি আলোচনায় উঠে আসছে। এখন আলোচনায় আসতে পারে বিএনপিকে নির্বাচন করার সুযোগ Awami League তো দেয়নি, সেই সংসদ কি দুর্বল ছিল? এই আলোচনার জবাব হলো, তখন আলোচনা তখনই দুর্বল হয়ে যাবে, মানে এই আলোচনাটি তখনই দুর্বল হয়ে যাবে যখন Awami League প্রচারণা চালাবে আমরা বিএনপিকে নির্বাচনে আসার আহ্বান জানিয়েছি বারবার, কিন্তু রাজনৈতিক দল হিসেবে তারা সে নির্বাচনে আসেনি। এই বিষয়টি সবার জানা। সত্যিকার অর্থেই Awami League নির্বাচনকে নির্বাচনে বিএনপিকে বারবার আসতে আহ্বান জানিয়েছিল, কিন্তু বিএনপি নির্বাচনের সময় শর্ত আরোপ করে নিজেরাই ঘোষণা দিয়েছে এটা হতে হবে, ওটা হতে হবে, তা না হলে আমরা নির্বাচনে যাব না। বিএনপির দেয়া সেসব শর্ত Awami League কে বিএনপিকে নির্বাচনের বাইরে রেখে যে কয়েকটি নির্বাচন করেছে সেই সুযোগ Awami League কে পাইয়ে দিয়েছে। Awami League এর হাতে সুযোগ বিএনপি দিয়ে দেয় বললে অযৌক্তিক হবে না, কারণ আসলেই নির্বাচনে আসা বিষয়টি, বিএনপি নির্বাচনে আসার বিষয়টি Awami League মন থেকে না চাইলেও প্রকাশ্যে বারবারই বিএনপিকে নির্বাচনে আসার আহ্বান জানিয়েছিল, যে তিনটি নির্বাচন হয়েছে সেগুলোতে। এখনের বিষয়টা একটু ভিন্ন, তা হলো Awami League শর্ত ছাড়াই নির্বাচনে আসতে চায়, কিন্তু অন্তর্বর্তী সরকার প্রকাশ্যে জানিয়েছে Awami League কে নির্বাচনে আসার কোনো সুযোগ তারা দেবেন না। Awami League এর চাওয়া আর সরকারের না চাওয়ার মধ্যেখানে যে কৌশলটা এখন চলছে রাজনীতিতে, Awami League কে এগিয়ে রেখেছে, কারণ Awami League নির্বাচনে আসবে বলে যে সিদ্ধান্ত প্রকৃতপক্ষে নিয়েছে সেটি অনেকখানি পরিস্থিতি ঘোলাটে করে দিয়েছে। Awami League নির্বাচন করবে ঘোষণা দিয়ে যে বেকায়দায় সরকার এবং রাজনৈতিক দলগুলোকে ফেলে দিয়েছে, এখন Awami League কে নির্বাচনে বাইরে রাখার পলিসি সরকারের এবং রাজনৈতিক দলগুলোর পলিসির বাস্তবায়ন ভীষণ ঝুঁকির দিকে নিয়ে গেছে। আন্দোলনের মধ্য দিয়ে Awami League কে ক্ষমতাচ্যুত করা হলেও দেশের মানুষ বর্তমান পরিস্থিতিতে Awami League কে Awami League কে বাইরে রেখে নির্বাচন চায় না। শেষ পর্যন্ত নির্বাচন করে ফেলা হলে দেশের মানুষের না চাওয়া Awami League এর রাজনৈতিক শক্তি এবং সামর্থ্য দুই মিলে চতুর্দশ সংসদ নির্বাচনকে তড়িৎ ডেকে আনা হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন Awami League কে বাইরে রেখে করে ফেললেও সেই সংসদ বছর দেড় বছরের বেশি টিকবে না বলে অনেকেই মনে করছেন। এসব নানা বিচার বিবেচনায় Awami League কে বাইরে রেখে যে নির্বাচন ও সংসদ গঠন হওয়ার সম্ভাবনার দিকে দেশকে নেওয়া হচ্ছে, সেটি সত্যিকার অর্থে ত্রয়োদশ সংসদকে ঝুঁকিপূর্ণ করে তুলবে। সেই যে দলই সরকার গঠন করুক বা ক্ষমতায় আসুক, Awami League এর আন্দোলনের আন্দোলন কৌশলে শান্তিতে পাঁচ বছর মেয়াদ শেষ করা সেই দলটির জন্য বেশ কষ্টসাধ্য হয়ে উঠবে। আপনারা জানেন যে ক্ষমতার চেয়ে বিরোধী দলের রাজনীতিতে সবচেয়ে বেশি মানে সফল Awami League, এটি সবার ভেতরেই একটি বদ্ধমূল ধারণা। সেই জায়গা থেকেও বলা যায় Awami League কে বাইরে রেখে নির্বাচনের যেই ছক করা হচ্ছে সেটিতে ত্রয়োদশ সংসদের পাঁচ বছর মেয়াদ পূর্ণ করতে সত্যিকার অর্থেই বেশ বেকায়দায় পড়তে হবে। নির্বাচনের পরে নির্বাচন শেষে যে দলই ক্ষমতায় আসবে, দু চার মাস শেষ হলেই নির্বাচিত সরকারের আন্দোলন সংগ্রামের প্যারা থেকে রেহাই পাওয়ার সুযোগ নাই বললেই চলে। রাজনৈতিক বোদ্ধাদের অনেকেই মনে করেন Awami League কে বাইরে রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে হলে দু হাজার আঠাশ সালের জানুয়ারিতে চতুর্দশ সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পরিবর্তিত পরিস্থিতিতে Awami League কে দুর্বল মনে করা হলেও দেশের রাজনীতিতে Awami League এর শক্তি সামর্থ্য এখন কোনোটাই নিম্নমুখী নয়, বরং ঊর্ধ্বমুখী হয়ে উঠছে Awami League এর শক্তি ও সামর্থ্য। জনমনে Awami League এর জন্য সিম্প্যাথি তৈরি হয়েছে। দলটিকে জোর করে ভোটের বাইরে রাখা হলে সেটি তরতর করে একশো গুণে গিয়ে ঠেকবে। সময় যত গড়িয়ে যাচ্ছে Awami League এর জনসমর্থন বেড়েই চলেছে। এখন সিদ্ধান্ত সরকারের, Awami League কে নির্বাচনে রাখবে নাকি নির্বাচনের বাইরে রেখেই ত্রয়োদশ সংসদ নির্বাচন সম্পন্ন করবে অন্তর্বর্তী সরকার। আজ এই পর্যন্তই, কথা হবে আগামী আগামী পর্বে আগামী অন্য কোনো আলোচনায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।